প্রিয় জিরো পয়েন্টবাসী, আমি সবুজ আপনাদেরকে ভালোবাসি, তাই তো দুঃখে সুখে আপনাদের কাছে আসি। আজকের থেকে নয়, পুরো রোজার মাসে চলছে, চলবে। প্রতিটি আলুচপ, বাইনি, পেঁয়াজু চলছে মাত্র 2 টাকা। প্রতিটি আলুচপ, বাইনি 2 টাকা পাচ্ছেন শুধুমাত্র রোজদারদের জন্য। বেরোজগারিরা একদম নেবেন না, নিষিদ্ধ। দরকার হলে বেরোজগারিরা দোকানে আসার দরকার নাই, বেরোজগারিদের কাছে বিক্রি করবো না। শুধুমাত্র রোজদারিদের জন্য আলু চপ, বাইনি, পেঁয়াজু মাত্র 2 টাকা। সাথে আছে আরো বুট এবং কি আমাদের বুরিন্দা আছে। ইনশাআল্লাহ সামনের দিকে আরো আইটেম চলবে, বাড়বে। আপনারা নিতে পারবেন আমাদের কাছ থেকে শুধুমাত্র আলু চপ 2 টাকা, বাইনি 2 টাকা, পেঁয়াজু 2 টাকা, যা দিয়ে বর্তমানে কিছুই হয় না, নিত্য পণ্যের দাম অনেক বেশি। আমরা আখিরাতের কথা চিন্তা করে, পরকালের কথা চিন্তা করে রোজদারদেরকে ভালোবেসে আমরা দিচ্ছি এই ছাড়। আসুন, আসুন, এই সুযোগ সীমিত সময়ের জন্য নয়, পুরো রোজার মাসে চলবে। শুধুমাত্র 2 টাকা, শুধুমাত্র 2 টাকা করছি রোজদারদের জন্য। চলবে পুরো রোজার মাস ইনশাআল্লাহ। আসুন, এখন থেকে নিয়ে যান। আমরা গরম গরম বানিয়েছি আপনাদের জন্য পেঁয়াজু, আলু চপ, বাইউনি, বুরিন্দা, বুট। আসেন, এই সুযোগ সীমিত সময়ের জন্য নয়, পুরো রোজার মাস চলবে, চলছে, চলবে শুধুমাত্র রোজাদারদের জন্য। আখিরাতের কথা চিন্তা করে, আল্লাহকে ভয় করে, নবীর কথা চিন্তা করে 2 টাকা, 2 টাকা, 2 টাকা। বর্তমানে 2 টাকা দিয়ে কিছুই হয় না। আসেন, 2 টাকা নিয়ে যান, 2 টাকা দিয়ে দিয়ে যান আপনারা আলু চপ, বাইনি, পেঁয়াজু।